নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি নিরামিষ রেসিপি নিয়ে, ঝিঙের বড়া। দেখুন আমি কি সুন্দরভাবে ঝিঙে দিয়ে একটা সুন্দর রেসিপি বানাই, আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কত সুন্দরভাবে ঝিঙের বড়াটা বানাই। তার জন্য আমি এখানে নিয়ে নেব দুটো ঝিঙে, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। আর ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে ঠিক এরকমভাবে আমি কেটে নিয়েছি। এরপর আমি কীরকমভাবে বড়া বানানোর জন্য কাটি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দেখুন বটির সাহায্যে একটা স্লাইস করে আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি স্লাইস করে কেটে নিলাম দেখুন। এরপর আমি লম্বালম্বিভাবেও ছোট ছোট স্লাইস করে আমি ঝিঙেগুলো কেটে নেব। দেখুন সুন্দরভাবে আমি কিন্তু ঝিঙেটা কেটে নিলাম। আপনারাও ঠিক একই রকমভাবে ঝিঙের বড়া বানানোর জন্য এরকমভাবেই কিন্তু ঝিঙেটা কেটে নেবেন। আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কাটতে পারেন। আর খুব সাবধানে কাটতে হবে যাতে এগুলো ছেড়ে না যায়। দেখুন আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো লবণ আর চিনি। দেখুন আমি এখানে লবণ আর চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনি মাখানোর ফলে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে লবণ আর চিনি আমি এখানে ঝিঙের মধ্যে মাখিয়ে নেব। এবার এগুলো আলতো হাতে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ছেড়ে যাওয়ার ভয় থাকে। স্লাইসগুলো তো খুবই পাতলা আছে, তাহলে ছেড়ে গেলে কিন্তু এত ভালো লাগবে না। তার জন্য আপনারা আলতো হাতে কিন্তু লাগিয়ে নেবেন এগুলো সুন্দরভাবে লবণ আর হলুদ। এরপর এগুলো আমি সব লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে আমি রেখে দেবো প্রায় 10 মিনিট মতো, তাহলে এর এক্সট্রা জলটা কিন্তু বেরিয়ে যাবে। এরপর একটা পাত্র আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ মতো বেসন আর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু একই রকম টেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ এখানে আমি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতো পোস্ত। এটি পোস্ত দেওয়ার কারণে কিন্তু অসাধারণ লাগবে, দেখতেও খেতে লাগবে, সুন্দর লাগবে আর খেতেও কিন্তু সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে। এরপর শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে হাতে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা আপনারা কিন্তু যত ফেটাবেন তত কিন্তু পারফেক্ট হবে। দেখুন আমি কীরকম মিশ্রণটা বানাই, আপনারা কিন্তু দেখতে থাকুন। ঠিক একই রকম মিশ্রণ আপনারা কিন্তু বানিয়ে নেবেন। এরপর আমি এটা হাতে করে একটু সময় ধরে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে এটা হাতে করে ফেটিয়ে নিচ্ছি।
মিশ্রণটি আমার ঠিক এরকমভাবে রেডি করেছি আমি, খুব পুরোও না এবং খুব পাতলাও না। আর এখানে দিয়ে দিলাম সবশেষে হাফ চামচ মতো খাবার সোডা। এরপর এটি একটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। দেখুন আমার মিশ্রণটি ঠিক এরকম রেডি করেছি। এরপর আমি ঢেকে রাখা ঝিঙেটা খুলে নিচ্ছি। দেখুন খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার সব কিছু কিন্তু মেল্ট হয়ে গেছে। আর দেখুন এরপর আমি হাতে করে আলতো হাতে চেপে ওই এক্সট্রা জলটা বের করে দেবো। দেখুন সুন্দরভাবে আমি হাতে করে চেপে চেপে এক্সট্রা জলটা কিন্তু বের করে নিচ্ছি। সবগুলো থেকে আমি জল ঠিক একই রকমভাবে বের করে নিলাম। এরপর গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল এখানে আমি দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর হাতে করে আমি এই বেটারটা আরেকবার খুব সুন্দরভাবে নাড়িয়ে নিলাম এখানে। এরপর একটা ঝিঙে নিয়ে আমি খুব সুন্দরভাবে এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা আমি মাখিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে আপনারাও মাখিয়ে নেবেন। এরপর এটা আমি একটু ঝেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু সব স্লাইসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এরপর এটা আমি আস্তে করে এই প্যানের তেলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে মেলে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর আপনার খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এরপর আপনাদেরকে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, একদমই হাই রাখা চলবে না, তাহলে কিন্তু ঝিঙেটা পারফেক্টভাবে ভেতর থেকে সেদ্ধ হবে না আর পকোড়াটাও কিন্তু সুন্দর হবে না। তার জন্য আপনাদেরকে মিডিয়াম টু লো আঁচে রেখে পকোড়াগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন পোস্ত দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, আর যখন আপনি খাবেন মুখে একটা দুটো লাগলে আপনার খুব সুন্দর লাগবে এর স্বাদটা। ঠিক এরকমভাবে আমি একটু সময় ধরে পকোড়াগুলো কিন্তু ভেজে নেব। এরকমভাবে আমি সব পকোড়াগুলোই কিন্তু উল্টে পাল্টে রেডি করে নেব। এটি কিন্তু খুব সহজেই রেডি হয়ে যায়, আর নিরামিষের দিনে তো আপনার ডাল ভাতের সাথে অসাধারণ লাগে। আপনারা যদি চান এরকম রেসিপি কিন্তু খুব সহজেই চটজলদি কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। দেখুন বলতে বলতেই কিন্তু আমার রেসিপি রেডি হয়ে গেলো। আমি সব পকোড়াগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না।